বয়স কতদিন হবে?
সাড়ে তিন মাস।
কি দামে সেল হচ্ছে?
চার মাস হবে।
চার মাস। কি দাম চাচ্ছ? আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
না, জিরো না, এটা আজকে ছয় দিন।
ও, ছয় দিন বয়স। কি দাম চাচ্ছ?
জি, পাঁচশো করে, পাঁচশো করে।
জোড়া পাঁচশো টাকা, বড় সাইজের।
জি, পুলেট কোয়েল একশো টাকা জোড়াবে।
পুলেট কোয়েল একশো টাকা এক মাস। কি দাম চাচ্ছেন?
এটা একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস,
গিনিপিগ বারোশো টাকা করে জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি,
এটা দুই মাস বয়স, দুই হাজার টাকা জোড়া যাচ্ছে।
জি জি
আর পলিশ। সালাম আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট এই মিরপুর এক নম্বর মুরগির হাট। এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়। ঈদ পরবর্তী প্রথম হাট হওয়ায় হাটে আমদানি একটু কম, কারণ এখনো বাইরের পার্টি এখানে আজকে আসে নাই, সেখানে কম। আজকে যে কালেকশন গুলো আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত কেনা বেচা হয়। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে কেনা বেচার জন্য কোনো প্রকার খাজনা দিতে হয় না। তো চলুন দেখে আজকে কি কালেকশন আছে সেগুলো দেখে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, এগুলো কি ব্রাহ্মা?
এই তো ভালো ভাই। হ্যাঁ, এগুলো ব্রাহ্মা।
বয়স কতদিন হবে?
এটা বয়স পঞ্চাশ দিন।
কি দামে সেল হচ্ছে?
এটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা।
হ্যাঁ, টার্কির বয়স আছে চল্লিশ দিন।
তার কি বয়স কতদিন হবে? চল্লিশ দিন। কি দামে সেল হচ্ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মিশরি ফার্মি।
মিশরি ফার্মি, বয়স কতদিন হবে?
সাড়ে তিন মাস।
কি দামে সেল হচ্ছে?
এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস। হ্যাঁ, পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, তিতিরে এগুলো বয়স কতদিন হবে?
তিতির বয়স আপনার চল্লিশ দিন।
চল্লিশ দিন। কি দামে সেল হচ্ছে?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সেল হয়ে সেল হয়েছে।
এগুলো কি সেল হয়ে গেছে? সেল হয়ে গেছে। এগুলো কি দামে সেল হলো?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, polish cap diesel.
সিল্কি আর হলো polish cap ফিজেল। হ্যাঁ, ফিজেল। আচ্ছা আচ্ছা, ওটা বলেন।
Zero one double eight zero two double zero three eight four.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ব্রাহ্মা মুরগি বাচ্চা কতদিন বয়স?
জি চার মাস হবে।
চার মাস। কি দাম চাচ্ছ?
জি,
কি দাম চাচ্ছ? কি দাম চাচ্ছ?
আর ষোলোশো করে চাচ্ছি জোড়া।
ষোলোশো টাকা জোড়া। জোড়া ষোলোশো টাকা। আর নিচে হলো polish cap.
Polish cap,
Polish cap কি দাম চাচ্ছ?
পলিশ ক্যাপ আঠারোশো টাকা, আঠারোশো দুই হাজার।
আঠাশশো টাকা, আঠাশশো দুই হাজার। পলিশ ক্যাপের বয়স কতদিন হবে?
পলিশ ক্যাপ আর কি রানিং।
রানিং। হ্যাঁ, ডিম দিতেছে?
জি,
ডিম দিতেছে। তোমাদের বাসা কোথায়?
জুনাগি রোড মদন স্টোর।
আরো মুরগি কি পাওয়া যায়? অন্যান্য জাতের মুরগি কি কি মুরগি আছে আর?
মুরগি পাওয়া যায়, সিল্কি আছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
Zero one eight two
Zero one eight two zero five six seven eight five three.
zero five six seven eight five three.
তো ওকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
ঈদ কেমন কাটলো ভাই?
ঈদ কাটলো মোটামুটি, গরিবের আর ঈদ ভাই।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, এটা মিশ খাকি ক্যাম্বেল জিরো বাচ্চা, কত করে দাম চাচ্ছেন?
জি, খাকি ক্যাম্বেল। না জিরো না, এটা আজকে ছয় দিন।
ও ছয় দিন বয়স। কি দাম চাচ্ছেন ভাই?
জি, এটা জোড়া একশো করে।
জোড়া একশো টাকা।
জি, চীনা সেগুলো হচ্ছে এক মাসের বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে এখানে, এক মাসের বাচ্চা।
জি, এগুলো হচ্ছে এক মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা জোড়া পাঁচশো করে, পাঁচশো করে।
জোড়া পাঁচশো টাকা, বড় সাইজের বাচ্চা, বড় সাইজের বাচ্চা।
জি, বড় সাইজের বাচ্চা।
এটা জিরো কি মুরগি আছে ভাই?
এটা জিরো কক মুরগির বাচ্চা, বিশ টাকা পিস।
ব্রাউন কক, হ্যাঁ, বিশ টাকা পার পিস, বিশ টাকা পার পিস।
হ্যাঁ, বিশ টাকা পিস।
পুলেট কোয়েল
পুলেট কোয়েল একশো টাকা জোড়া ভাইয়া।
একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া পুলেট কোয়েল।
জি,
বিলাতি ইঁদুর এগুলো কত করে ভাই?
বিলাতি দৌড় এটা রানিংটা তিনশো আর নিউ অ্যাডাল্টটা দুইশো।
তিনশো এবং দুইশো।
জি,
এগুলো কি মুরগি আছে ভাই?
এগুলো টাইগারের বাচ্চা ভাই।
টাইগার, বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স এক মাস।
এক মাস। কি দাম চাচ্ছেন?
এটা একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পার পিস, একশো ষাট টাকা পার পিস।
জি, আর এটা হচ্ছে পঁচিশ দিন।
নিচের গুলো পঁচিশ দিন
হ্যাঁ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ টাকা পার পিস,
আর এটা হলো বাইশ দিন, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। খরগোশ এগুলো?
এটা হচ্ছে হল্যান্ড লব, দুই পেয়ার হল্যান্ড লব আছে। এটা চাওয়া দাম আট হাজার টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। আর ওই সাদা দুটা দেশ?
পঞ্চাশ টাকা পিস। এক পেয়ার রানিং, এক পেয়ার নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, রানিং
রানিংটা রানিংটা পাঁচ হাজার, নিউ অ্যাডাল্টটা চার হাজার।
চার হাজার। আর গিনি পিগ
আর গিনিপিগ বারোশো টাকা করে জোড়া।
বারোশো টাকা জোড়া,
জি, আর এটা হচ্ছে আপনার পলিশ ক্যাপ, এটা রানিং মুরগি, এটা চাচ্ছি ছয় হাজার পাঁচশো, কিছুটা কমানো যাবে।
ছয় হাজার পাঁচশো,
আর কোচিং এটাও রানিং, ডিম দিচ্ছে, এটা চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
জি, দুই পেয়ারই রানিং ডিম দিচ্ছে। জি,
আচ্ছা ভাইজান মোবাইল নম্বরটা বলেন।
mobile number zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান ফুল পেমেন্ট আগে করতে হবে, বিকাশে করুক, নগদে করুক, ব্যাংকের মাধ্যমে করুক, সেটা হান্ড্রেড পার্সেন্ট।
বিকাশে কিন্তু পেমেন্ট করে তো মাল পাবে শিওর হান্ড্রেড পার্সেন্ট মাল।
ভাই আমি তো স্থায়ী ব্যবসায়ী, আমি তো আর ওই যে আইসা বিক্রি করে চলে যাই এমন না।
আর প্রতি শুক্রবারে তাই।
হ্যাঁ, প্রতি শুক্রবার এখানে পাবে, প্রতি বুধবার মেরাদিয়াতে পাবে, আর হচ্ছে প্রতি শনিবার মুগদা পাবে, তিনটা হাটে পাবে আমার।
আচ্ছা আচ্ছা, তিনটা হাটে পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? হ্যাঁ।
জি
আচ্ছা, সিল্কি এগুলোর দাম কত করে বাচ্চা?
ভাই এগুলা দুই ভাই জি
দুই মাস বয়স। হ্যাঁ, দুই মাস বয়স, দুই হাজার টাকা জোড়া যাচ্ছে।
জি পুলিশ কবে দুই হাজার টাকা জোড়া ভাই।
আর পলিশ ক্যাপ দুই হাজার টাকা জোড়া।
জি এগুলা বয়স আছে ভাই দুই মাস।
বয়স কতদিন হয় পলিশ ক্যাপ? দুই মাস, একই বয়সের। হ্যাঁ, একই বয়সের।
জি
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven nine three one six nine four nine four, location Gazipur signboard.
Zero one seven nine three one six nine four nine four. ভাই ঠিক লোকেশনটা কোথায়? Gazipur signboard. হ্যাঁ, গাজীপুর সাইনবোর্ড। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এগুলো কি মুরগি আছে ভাই?
এটা হাইব্রিড টাইগার, এটা ব্রয়লার, আর এটা হচ্ছে টাইগার।
হাইব্রিড টাইগারটার দাম কত করে?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস। আর ব্রয়লার
ব্রয়লার হচ্ছে পঁয়ত্রিশ তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। আর এগুলো কি বললেন?
চল্লিশ টাকা টাইগার।
টাইগার চল্লিশ টাকা। এই তো কালেকশন ভাই।
জি জি, এই তো
কোয়েল কার
কোয়েল আমাদেরই নব্বই টাকা জোড়া, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, পুলেট কোয়েল একশো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এগুলা ভাই টাইগার মুরগির বাচ্চা ভাই।
বয়স কতদিন?
এইগুলা বয়স ভাই পঁচিশ দিন।
কি দাম চাচ্ছেন?
এগুলা চাচ্ছি ভাই, এগুলা দাম চাচ্ছি একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
এগুলো
এগুলো সেম ভাই, হ্যাঁ একই দাম।
একই দাম,
নিচের গুলা বয়স বিশ দিন, এগুলা দাম চাচ্ছি ভাই একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস না?
হ্যাঁ একশো টাকা পার পিস।
একশো টাকা। নিচের গুলো একই রেটের?
হ্যাঁ এগুলো একই রেট।
প্লেট করে না?
হ্যাঁ এগুলো হলো জাপানি বুলেট।
ধরনের প্লেট। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো নর মাদি নিলে নব্বই টাকা জোড়া, আর শুধু মাদি নিলে একশো টাকা জোড়া।
আচ্ছা, শুধু মাটি নিলে পঞ্চাশ টাকা পিস, আর নর মাটি মিলাই নিলে নব্বই টাকা, নব্বই টাকা জোড়া।
হ্যাঁ পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ নব্বই টাকা জোড়া। হ্যাঁ
ভাই তো মোবাইল নাম্বারটা বলেন।
zero one six seven four one eight six eight four six.
ভাই ঠিকানাটা?
Location Gabtali Amin Bazar.
Amin বাজার। ওকে ভাই, ভালো থাকবেন।
জি ওকে ভাই, আল্লাহ।
আসসালামু আলাইকুম।